শুধুমাত্র রিপ্লাই কমেন্ট করলেই Followers বাড়ে না, রিপ্লাই কমেন্টের পাশাপাশি নিজেরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে বা ক্রিয়েট করতে হবে। শুধুমাত্র যদি এই দুটো কাজ প্রিয় ভাই আমার তোমরা ঠিক মতন করতে পারো, তাহলেই কিন্তু তোমাদের Followers বাড়বে। শুধুমাত্র ঝড়ের গতিতে নয়, রকেটের গতিতে Followers বাড়বে। এই দুটো কাজ তোমাদের ঠিক মতন করতে হবে। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আমি কাকলি আপা চলে আসলাম নতুন আরেকটা লং ভিডিও নিয়ে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হলো Followers বাড়ার কৌশল। দুটো কাজ করলে তোমার ফলোয়ার্সগুলো দ্রুত গতিতে বাড়বে। নম্বর 1, কন্টেন্টের উপর নজর দিতে হবে। তুমি যে কন্টেন্ট তৈরি করবা সে কন্টেন্টগুলো যেন সুন্দর হয়, রুচিশীল হয়, মানসম্মত হয়। সবসময় খেয়াল করে কাজগুলো করবা যে তোমার এই কন্টেন্টের সাইজ যতটুকু, যতটুকু রেজুলেশন, এই সবগুলোই কিন্তু তোমার খেয়াল রাখতে হবে। এইগুলো খেয়াল রেখে তোমার ভিডিও কিন্তু পোস্ট করতে হবে। নম্বর 2, অন্যের ভিডিও দেখে কমেন্ট করতে হবে। অন্যের ভিডিও দেখে টপিক অনুযায়ী কিন্তু তোমার কমেন্ট করতে হবে এবং সেই কমেন্টের আবার রিপ্লাইটাও কিন্তু তোমাকে দিতে হবে। ওই যেখানে কমেন্ট করবা সেই কমেন্টের আশেপাশে যেসব ভাই বোনেরা কমেন্ট করছে তাদের কিন্তু কমেন্টের রিপ্লাই দিতে হবে। এই কমেন্টের রিপ্লাইটা যদি তুমি দিতে পারো প্রিয় ভাই আমার, তাহলেই কিন্তু তোমার এখান থেকে Followers বাড়বে। Followers বাড়ার এই দুটো কৌশলই বেশি উপকারে আসে। তো নম্বর দুটো তোমাদেরকে আমি বলে দিলাম যে কোন কাজগুলো করলে তোমাদের কিন্তু Followers বাড়বে। কাকলি খানম প্রোফাইলটা ফলো দিয়ে পাশে থাকবে, লাইক কমেন্ট করবে আর শেয়ার করে দেবে, যাতে নতুন যারা আছে তারা যেন এই ভিডিওটা দেখতে পারে এবং তাদের কোনো কাজে আসতে পারে। আর কাকলি খানম youtubechannel টা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। youtubechannel এ কিন্তু এরকম ভিডিও পাওয়া যাবে, নিত্য নতুন ভিডিওগুলো পাওয়া যাবে। তো প্রিয় ভাই আমার, তোমরা কাজ করার সময় অবশ্যই খেয়াল রাখবে যে কাজটা করার আগে আমাদের কিভাবে কাজটা করলে আমাদের ভিউ আসবে এবং Followers বাড়বে। কারণ Followers বাড়ার কারণেই কিন্তু আমাদের প্রোফাইলটা সামনের দিকে আরও এগিয়ে যাবে। ফেসবুক যত মানুষের সামনে সাজেস্ট করবে, প্রথম কিন্তু ফলোয়ারদের কাছে সাজেস্ট করে, তারপরে কিন্তু নেট ফলোয়ারদের কাছে সাজেস্ট করে। এই দুটো জিনিস খেয়াল করে তোমরা ভিডিও পোস্ট করো, তাহলে প্রিয় ভাই আমার দেখবা তোমরা কিন্তু একদিন এখান থেকে অবশ্যই সফলতা অর্জন করতে পারবা। কেননা পরিশ্রম কখনো বেইমানি করে না। বেশি বেশি করে তোমরা এই ভিডিওটা শেয়ার করে দেবে, নতুন যারা আছে তারা যেন এই ভিডিওগুলো দেখে তারা এর থেকে এরকম সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা পেতে পারে। আসসালামু আলাইকুম।